আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী, আশা করি ভালো আছো। জিনতত্ত্ব বিবর্তনের আরও একটি পর্বে তোমাদেরকে স্বাগত জানাচ্ছি। আজকে আমরা এপিস্টাসিসের দ্বিতীয় যে পার্টটা, দ্বৈত প্রচ্ছন্ন এপিস্টাসিস বা Duplicate Recessive Epistasis সম্পর্কে জানবো। দেখো, Duplicate Recessive এপিস্টাসিসের সংজ্ঞাটা আগে জেনে আসি। দেখো, ভিন্ন ভিন্ন লোকাসের দুটি প্রচ্ছন্ন এলিল হোমোজাইগাস অবস্থায় যখন একে অপরের প্রকট এলিলের বৈশিষ্ট্য প্রকাশে বাধা দেয়, তখন তাকে বলা হচ্ছে দ্বৈত প্রচ্ছন্ন এপিস্টাসিস বা Duplicate Recessive Epistasis. আবারও বলতেছি যে ভিন্ন ভিন্ন লোকাসে অবস্থিত দুইটা হচ্ছে প্রচ্ছন্ন এলিল যখন এই যে হোমোজাইগাস অবস্থায় কি করে, একে অপরের প্রকট এলিলের বৈশিষ্ট্য প্রকাশে বাধা দেয়, তখন তাকে বলা হচ্ছে Duplicate Recessive Epistasis. তাহলে এরা কি বলতো দেখি, যে হোমোজাইগাস অবস্থা, দেখো স্মল ই স্মল ই, এরা হচ্ছে হোমোজাইগাস অবস্থায় আছে, এরা হচ্ছে এদের প্রকট জিন ক্যাপিটাল ডি ক্যাপিটাল ডি কে বাধা দিতে পারে। আবার স্মল ডি স্মল ডি, এরাও কি বলতো দেখি, হোমোজাইগাস অবস্থায় ক্যাপিটাল ই ক্যাপিটাল ই প্রকট জিনকে বাধা দিতে পারে। কিন্তু এরা যখন হেটারোজাইগাস অবস্থায় থাকে, ধরো capital D small d capital E small e, এই যে ক্যাপিটাল ডি এবং স্মল ই, এটা যখন হেটারোজাইগাস অবস্থায় থাকে প্রচ্ছন্ন জিনগুলো, তখন কিন্তু তারা তাদের প্রকট বৈশিষ্ট্যের হচ্ছে এলিলকে বা প্রকট বৈশিষ্ট্যধারী এলিলকে কি দিতে পারে না বলতো দেখি, বাধা দিতে পারে না। চলো একটা উদাহরণ দিয়ে দেখা যাক। দেখো, পিতামাতা মুখ বধির পিতার সাথে মুখ বধির মাতার যদি ক্রস ঘটানো হয়, মুখ বধিরের এখানে দুই ধরনের মুখ বধিরের জিনোটাইপ নেওয়া হয়েছে, small e small e capital D capital D. এখানে স্মল ই স্মল ই হচ্ছে প্রচ্ছন্ন এলিল, হোমোজাইগাস অবস্থায় ক্যাপিটাল ডি কে বাধা দিচ্ছে। আবার এখানে দেখো স্মল ডি স্মল ডি, এটা হচ্ছে প্রচ্ছন্ন এলিল এবং এটা হোমোজাইগাস অবস্থায় কাকে বাধা দিচ্ছে বলতো দেখি, ক্যাপিটাল ই কে বাধা দিচ্ছে। তাহলে এখানে সন্তানটা মুখ বধির হচ্ছে, এখানেও সন্তানটা কি হচ্ছে বলতো দেখি, মুখ বধির। এরকম মুখ বধির পিতামাতার মধ্যে যদি ক্রস ঘটানো হয়, তাহলে আমরা হচ্ছে গ্যামেট কি পাবো, এখানে একই ধরনের গ্যামেট পাবো ক্যাপিটাল ডি স্মল ই, এখানেও একই ধরনের গ্যামেট পাবো স্মল ডি ক্যাপিটাল ই, এবং এদের মধ্যে যদি ক্রস ঘটানো হয় F1 বংশধরে আমরা যতগুলো সন্তান সন্ততি পাবো সবাই কি হবে বলতো দেখি, স্বাভাবিক বাক এবং শ্রবণক্ষম। নিয়েছিলাম মুখ বধির, কিন্তু F1 বংশধরে আমরা সবগুলোই কি পেলাম, স্বাভাবিক বাক এবং শ্রবণক্ষম। কেন? কারণ হচ্ছে যে স্মল ই স্মল ই অর্থাৎ হচ্ছে প্রচ্ছন্ন এলিল যখন হোমোজাইগাস অবস্থায় বা দুইটা একসাথে উপস্থিত ছিল, তখন এরা প্রকট জিনকে বাধা দিয়েছিল, এই জন্য সন্তানের বৈশিষ্ট্যগুলো কি ছিল, মুখ বধির ছিল। কিন্তু এখানে ওরা কি অবস্থায় আছে বলতো দেখি, হেটারোজাইগাস অবস্থায় আছে, এই জন্য ক্যাপিটাল ডি এবং ক্যাপিটাল ই এর উপর ওরা কি প্রদান করতে পারেনি, বাধা প্রদান করতে পারেনি, এই জন্য ক্যাপিটাল ডি এবং ক্যাপিটাল ই এর বৈশিষ্ট্য এখানে প্রকাশিত হয়েছে। সবাই কি হয়েছে, স্বাভাবিক বাক এবং শ্রবণ শক্তি সম্পন্ন। এর ফলে কি হয় বলতো দেখি, F2 জনুতে আমরা 9 জন পাবো হচ্ছে কি বলতো দেখি, স্বাভাবিক বাক এবং শ্রবণ শক্তি সম্পন্ন, এবং 7 জন পাবো কি বলতো দেখি, মুখ বধির। কারণ কি, এই যে দেখো, যেখানে ক্যাপিটাল ডি ক্যাপিটাল ই একসাথে উপস্থিত, সেগুলো সবাই কি বলতো দেখি বাক এবং হচ্ছে শ্রবণ শক্তি সম্পন্ন, স্বাভাবিক বাক এবং শ্রবণ শক্তি সম্পন্ন হবে। কিন্তু যেখানেই হচ্ছে স্মল ই এবং স্মল ডি হচ্ছে কি আছে বলতো দেখি, দুইটা করে আছে বা দুইটা করে স্মল ডি বা দুইটা করে স্মল ই আছে এবং এরা প্রচ্ছন্ন হোমোজাইগাস অবস্থায় আছে, সেখানে কি সন্তানগুলো কি হবে বলতো দেখি, সবাই কি হবে বলতো দেখি, মুখ বধির। এই জন্য মেন্ডেলের হচ্ছে দ্বিতীয় সূত্রের অনুপাত এখানে 9:3:3:1 পরিবর্তিত হয়ে কি হয় বলতো দেখি, 9 অনুপাত কি বলতো দেখি 7। তাহলে দ্বৈত প্রচ্ছন্ন এপিস্টাসিস বা ডুপ্লিকেট রিসেসিভ এপিস্টাসিসের ফলে মেন্ডেলের সূত্রের হচ্ছে অনুপাত পরিবর্তিত হয়ে কত হয় বলতো দেখি, 9:7। ধন্যবাদ, ভালো থাকবা, আসসালামু আলাইকুম।
হইছে।